আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাটা মাছ ভাজি করতে হয় ও বাটা মাছ ভাজি করতে কি কি মশলা লাগে। তো চলুন শুরু করি আজকের রেসিপি বাটা মাছ ভাজি। তো তার জন্য এখানে আমি 5টা মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে। এখন এইগুলো এক সাইডে চাপিয়ে রেখে একটা একটা করে মাছগুলো আমি একটু কেচে নিব একটা ছুরির সাহায্যে। তো এভাবে সবগুলো মাছ কেটে নেওয়া শেষ। তো এখন এই সাইডে আমি মশলাগুলি দিয়ে দিব, একে একে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও 1 চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ টালা জিরার গুঁড়ো ও হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনেগার, এটা মাছের যে গন্ধ থাকে ওটা দূর করে দিবে। তো এখন সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে মাছের গায়ে ভালোভাবে লাগিয়ে নিব এখন। তো এভাবে মাছের গায়ে লাগিয়ে নিব হাত দিয়ে ঘষে ঘষে কাটা জায়গায় ও মাছের ভিতরে আঙ্গুল দিয়ে ভালোভাবে মিশিয়ে যাতে ভিতরটায় পৌঁছায় সুন্দরভাবে এভাবে মেখে নিব। তো মেখে নেওয়া শেষ। এখন আমি রেস্টে রেখে দিব 5 থেকে 10 মিনিটের জন্য। তো ভাজার জন্য চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তো তেল দিয়ে গরম করে এখন একটা একটা করে মাছ ছেড়ে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এভাবে অল্প আঁচে রেখে মাছগুলি আমি ভেজে নিব, কারণ হাই হিটে মাছগুলি ভেজে নিলে পুড়ে যাবে, ভিতরটা হবে না। তো এভাবে মাছগুলি এক সাইড হওয়ার পরে আমি একটা একটা করে মাছগুলি উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে আস্তে আস্তে করে মাছগুলি উল্টিয়ে নেওয়ার পরে তো ভাজা শেষ। এখন আমি অপর সাইডে আবারও উল্টিয়ে নিচ্ছি। তো এভাবে এপাশ ওপাশ করে অল্প আঁচে ভেজে নিব মাছগুলি। এতে মাছগুলির ভিতরটাও খুব সুন্দরভাবে হবে ও মুচমুচেও হবে উপরটা। তো ভেজে নেওয়া শেষ। এখন আমি একটা একটা করে একটা ট্রেতে মাছগুলি তুলে নিচ্ছি।
তো হয়ে গেল আমার বাটা মাছ ভাজি। তো মাছগুলি ভাজা দেখতে কীরকম হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো উপর থেকে আমি একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, আর সাইডে একটু শসা স্লাইস করে রেখে দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো আমি এখান থেকে একটা মাছ নিয়ে দেখাচ্ছি আসলে কতটা পারফেক্ট ভাজি হয়েছে। এপাশ ওপাশটাই ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন। তো একটু আমি মাছটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। দেখুন কতটা সফট, পুড়েও যায়নি, খুব সুন্দর কালার, খুবই গরম মাছগুলি। তো এখন দেখুন কতটা জুসি। এই মাছ ভাজি পোলাও সাথে বা সাদা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই একটা লাইক করবেন। তো সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।